স্থানীয় সময় বুধবার পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ দেশটির কয়েকটি স্থানে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। মধ্যরাতের এই হামলায় পাকিস্তানের দুটি মসজিদকেও লক্ষ্যবস্তু করে ভারত। হামলায় দেশটির অন্তত ৮ জন নিহত হয়েছে, যার মধ্যে দুই শিশুও রয়েছে। ভারতের সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর নামের এই হামলার কিছুক্ষণ পরই ভারতের বিরুদ্ধে পাল্টা জবাব দেয় পাকিস্তান। প্রতিশোধ হিসেবে ৫টি ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর গুঁড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। ভারতীয় বিমান বাহিনীর ধ্বংস হওয়া এসব যুদ্ধ বিমানের মধ্যে ৩টি ফ্রান্সের তৈরি রাফায়েল, রাশিয়ার তৈরি একটি SQ-30 MKI এবং একটি MiG-29 রয়েছে বলে জানিয়েছেন পাকিস্তানের ISPR প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী। এছাড়া হামলা চালিয়ে কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এদিকে মধ্যরাতে এই হামলার ঘটনায় ভারতকে বিশ্বাসঘাতক আখ্যায়িত করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেন, তারা পাকিস্তানের ভেতরে ৫টি জায়গায় কাপুরুষোচিত হামলা চালিয়েছে। এই ঘৃণ্য আগ্রাসনমূলক পদক্ষেপ শাস্তি ছাড়া পার পাবে না। এছাড়া পাকিস্তানের বিরুদ্ধে সামরিক হামলা চালিয়ে ভারত নিজেকে ধ্বংসের পথে নিয়ে গেছে বলেও মন্তব্য করেছে পাকিস্তান জামায়াতে ইসলামীর সাবেক আমির সিরাজুল হকও। তিনি বলেছেন, সমগ্র জাতি পাকিস্তানের সশস্ত্র বাহিনীর পাশে আছে, তারা ঐক্যবদ্ধ এবং সতর্ক রয়েছে। ভারত যুদ্ধ শুরু করলেও তার পরিণতি নির্ধারণ করবে পাকিস্তান। জানা গেছে, পাকিস্তানের হামলার পর ভারতে বহু বিমানবন্দর বন্ধ করে দিয়েছে নয়াদিল্লি। আল জাজিরার খবরে বলা হয়েছে, ভারতশাসিত কাশ্মীরের প্রধান বিমানবন্দর সহ উত্তর ভারতের বহু বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে ভারতীয় যাত্রীদের মধ্যেও।